আমি ৫০-এর নারী, এখনো চুলে কালার করি, কারণ আমার ভালো লাগে তাই। লোকে বাঁকা চোখে দেখে দেখুক, বুড়ো বয়সের ভীমরতি ভাবে ভাবুক, তাতে ভারী বয়েই গেল। আমার আউটফিট অন্যান্য আমার বয়সী মহিলাদের থেকে অন্যরকম। বেশ ভালো লাগে নিজেকে অন্যরকম এই পোশাকে দেখতে, তাই মাঝে মাঝেই পরি। লোকের চোখে এটা ন্যাকামি মনে হয়, হোক, তাতে ভারী বয়েই গেল। এই বয়সে আমি শিখে নিয়েছি ইন্টারনেট দুনিয়া। ফেসবুক, হোয়াটসঅ্যাপ চালাই নিজের খুশিতে। নতুন নতুন বন্ধু বানাই, গল্প পড়ি, গল্প কবিতা লিখি, বেশ আনন্দ হয়। লোকে আদিক্ষেতা ভাবে, ভাবুক না, তাতে ভারী বয়েই গেল। এই আমি বুঝেছি, পছন্দের সিনেমা দেখাতে নিয়ে যাওয়ার মতো কেউ যদি সাথে না থাকে, ব্যস্ত পরিবারের সদস্যরা যদি অস্বীকার করে একদিন হুট করে শপিং করতে যাবার জন্য, তাহলে একা একাই বেরিয়ে পড়তে হয় নিজেকে খানিক আনন্দ দিতে। লোকে অনেক কিছু ভাবে, ভাবুক না, তাতে ভারী বয়েই গেল। এ বয়সে আমি একা একাই বৃষ্টিতে ভিজি, গান গাইতে গাইতে চলি, একা একাই ছাদে দাঁড়িয়ে দেখি সূর্যের পশ্চিম আকাশে ঢলে পড়তে। নিজে নিজে একা একাই অনেক কিছু করতে পারি এখন। লোকের এই আমার আমিকে নিয়ে আপত্তি থাকে তো থাক না, তাতে ভারী বয়েই গেল। রান্না বান্নাও করতে পারি, অনেক গৃহিণীকেও টেক্কা দিতে পারি রান্না করে। তাই বাড়ির সবাই বাইরে গেলে নিজেই রান্না করি, দু একজন বন্ধুকে নিমন্ত্রণ করে খাওয়াই। এই আমি শিখেছি, ভালো থাকার কোনো বয়স হয় না, নিজেকে ভালোবাসারও কোনো বয়স হয় না। নিজের ইচ্ছে মতো কাজ করতে চাওয়ার জন্য কারো অনুমতি প্রয়োজন হয় না। লোকে যা খুশি ভাবতে চায় আমায় নিয়ে ভাবুক না, তাতে আমার বয়েই গেল।